মহামান্য পোপ_ফ্রান্সিস তাঁর সম্প্রতি এশিয়া মহাদেশের সফরের প্রসঙ্গ উল্লেখ করে বলেছেন, আমি ধন্যবাদ জানাই ঈশ্বরকে আমার যাত্রা সফলভাবে পরিসমাপ্ত হওয়ার জন্য। এই সফরে আমি সম্মুখীন হয়েছি উজ্জীবিত খ্রিস্টভক্তদের বিশালাকায় জনগোষ্ঠীর সাথে, যা আমাকে বিস্মিত করেছে। খ্রিস্টমণ্ডলী অনেক বড়, অনেক প্রাণবন্ত। ইন্দোনেশিয়াতে প্রতিপাদ্য ছিল বিশ্বাস, ভ্রাতৃত্ব এবং সমবেদনা। এই শব্দগুলোর মাধ্যমে মঙ্গল সমাচার প্রতিদিন প্রবেশ করে ওখানকার মানুষের মধ্যে, যারা প্রভু যিশুর মৃত্যু এবং পুনরুত্থিত প্রভু যিশুর অনুগ্রহকে বিশ্বাস করে তাদের জীবনে প্রভু যিশুকে নিকটে করেছেন। পাপুয়া নিউগিনিতে আমি দেখেছি মণ্ডলীর অপরূপ সৌন্দর্য। আমি দেখেছি জাতিগত হিংসা দূরে সরিয়ে রেখে বিশ্বাস এবং প্রাকৃতিক পরিবেশ রক্ষার এক নব ভবিষ্যতের। তিমোর-লেস্তে আমি হতচকিত হয়েছি মানুষের অন্তরের সৌন্দর্যের, যারা তাদের সমস্যার মধ্যেও সদা আনন্দময় এবং বুদ্ধিদীপ্ত। তারা তাদের শিশুদের হাসতে শেখায়। ধনী সিঙ্গাপুর দেশটিতেও ছোট্ট শিশুরা মঙ্গল সমাচার অনুসরণ করে চলে, যা ধন সম্পদের আশ্বাসের থেকেও অনেক বড় আশ্বাস।